বহুদিন আগে এক দূর দেশে সলোমন নামের এক জ্ঞানী রাজা বাস করতেন। বিশ্বের সকল প্রান্ত থেকে মানুষ আসত তার জ্ঞানী বিচার শুনতে। অন্য সবার কাছে যা ধাঁধা মনে হতো, তিনি সেগুলাকে চিনে নেওয়ার জন্য পরিচিত ছিলেন। কিন্তু এমনকি সবচেয়ে জ্ঞানী রাজাও এমন চ্যালেঞ্জের মুখোমুখি হতেন যা সমাধান করা অসম্ভব বলে মনে হতো। একদিন সত্যিই হৃদয়বিদারক একটি মামলা তার সামনে এল। দুজন মহিলা সলোমনের সামনে দাঁড়িয়েছিলেন, দুজনই একই শিশুর মা বলে দাবি করছিলেন। শিশুটি ছিল ছোট্ট এবং নিষ্পাপ, এবং তার ভবিষ্যৎ অনিশ্চিত ছিল। প্রত্যেক মহিলা আবেগপ্রবণভাবে তাদের নিজেদের পক্ষ সমর্থন করলেন, ভালোবাসা এবং হারানোর গল্প বুনছিলেন। কে সত্যি বলছে তা বলা অসম্ভব ছিল। আদালতে নীরবতা বিরাজ করছিল, উত্তেজনাপূর্ণ পরিবেশ, কারণ সবাই ভাবছিল রাজা কিভাবে সিদ্ধান্ত নেবেন। তারা সলোমনের দিকে তাকিয়েছিল জ্ঞানের এক অলৌকিক আশায়। মনোযোগ সহকারে শোনার পর রাজা সলোমন কথা বললেন। তার কণ্ঠস্বর ছিল স্পষ্ট এবং দৃঢ়। তিনি একটি তলোয়ার আনতে বললেন। আমার জন্য একটি তলোয়ার আনুন, তিনি আদেশ করলেন, এবং জীবিত শিশুটিকে দুভাগ করুন। প্রতিটি মহিলাকে এক অর্ধেক দিন। জনতার মধ্যে দিয়ে একটি দীর্ঘশ্বাস বয়ে গেল। জ্ঞানী রাজা কিভাবে এমন ভয়ানক প্রস্তাব দিতে পারেন? নিশ্চিতভাবে এটি ছিল এক নিষ্ঠুর মোড়, অন্যায়ের এক ঝড়। তার কথায় হতবাক হয়ে মানুষ ফিসফিস করে উঠল। তারা বিশ্বাস করেছিল যে এই কঠিন মুহূর্তে তার বিখ্যাত প্রজ্ঞা তাকে ছেড়ে গেছে। কিভাবে একজন সত্যিকারের মা এমন ভয়ঙ্কর কাজে রাজি হতে পারে? কিন্তু তারপর অসাধারণ কিছু ঘটল। একজন মহিলা, তার মুখ আতঙ্ক ও অশ্রুতে ভরা, চিৎকার করে উঠলেন, না, আমার প্রভু, দয়া করে। তিনি কাঁপানো গলায় অনুনয় করলেন, শিশুটির ক্ষতি করবেন না, তাকে শিশুটি দিন, শুধু শিশুটিকে বাঁচতে দিন। শিশুটির প্রতি তার ভালোবাসা এতটাই প্রবল ছিল যে তাকে আঘাত পেতে দেখার চেয়ে বরং সেটিকে সম্পূর্ণরূপে ছেড়ে দিতে তিনি ইচ্ছুক ছিলেন। তিনি চেয়েছিলেন শিশুটি বেঁচে থাকুক, কে তাকে বড় করবে তাতে কিছু যায় আসে না। দ্বিতীয় মহিলা অবশ্য কিছুই বললেন না, তিনি কেবল মাথা নাড়লেন, শিশুটিকে ভাগ করার ধারণায় সন্তুষ্ট মনে হচ্ছিল। তিনি রাজার ভয়ানক প্রস্তাবে শান্তভাবে রাজি হলেন। শিশুটির জীবন নিয়ে তার যেন কোনো উদ্বেগ ছিল না, কেবল তার ন্যায্য অংশ পাওয়ার ব্যাপারে তিনি আগ্রহী ছিলেন। রাজা সলোমনের ঠোঁটে এক বুদ্ধিদীপ্ত হাসি ফুটে উঠল। তিনি বিভ্রান্তির ঝড় ভেদ করে দেখতে পেয়েছিলেন। জীবিত শিশুটিকে প্রথম মহিলাকে দিন, তিনি ঘোষণা করলেন। তিনিই সত্যিকারের মা। আদালত সম্মিলিতভাবে স্বস্তি ও শ্রদ্ধায় দীর্ঘশ্বাস ফেলল। সলোমনের প্রজ্ঞা আবারও উজ্জ্বলভাবে জ্বলে উঠল। যে মহিলা সত্যিই শিশুটিকে ভালোবাসতেন, তিনি তার হৃদয় দেখিয়েছিলেন। তিনি তার শিশুটিকে রক্ষা করার জন্য সবকিছু, এমনকি নিজের দাবিও ছেড়ে দিতে ইচ্ছুক ছিলেন। তার নিঃস্বার্থ কাজ, বিশুদ্ধ মাতৃপ্রেম থেকে জন্ম নেওয়া, তাৎক্ষণিকভাবে সত্য উন্মোচন করেছিল।
অন্য মহিলার উদাসীনতা তার প্রতারণা প্রমাণ করেছিল। এই গল্পটি আমাদের জীবনের ঝড় সম্পর্কে একটি শক্তিশালী শিক্ষা দেয়। কখনো কখনো জিনিসগুলি ভয়ঙ্কর, অন্যায্য বা এমনকি অসম্ভব বলে মনে হয়। আমরা ঘূর্ণায়মান ঝড়ের মাঝখানে আছি বলে মনে হতে পারে, স্পষ্টভাবে দেখতে অক্ষম। কিন্তু রাজা সলোমনের মতোই আমাদের প্রায়শই প্রথম যা দেখি তার চেয়ে গভীরে দেখতে হবে। সত্যিকারের মা কোনো যুদ্ধ জিততে চেষ্টা করেননি, তিনি কেবল গভীর ভালোবাসা এবং সত্যের জায়গা থেকে কাজ করেছিলেন। এবং সেই মুহূর্তে বিভ্রান্তির ঝড় ভেঙে গেল এবং সত্যের সূর্যরশ্মি উদিত হল। জীবন আমাদের পথে অনেক চ্যালেঞ্জ ছুড়ে দেবে, আমাদের ধৈর্য এবং আমাদের হৃদয়কে পরীক্ষা করবে। যখন অসুবিধার মুখোমুখি হবেন, এই গল্পটি মনে রাখবেন। উপরের চেহারা বা কঠোর সিদ্ধান্তে প্রতারিত হবেন না। কখনো কখনো আবার আলোর দেখা পাওয়ার পথ হল সত্যিকারের যত্ন, ত্যাগ এবং যা সঠিক তার প্রতি অবিচল প্রতিশ্রুতিবদ্ধতার মাধ্যমে। আপনার ঝড়গুলোকে সত্যিকারের হৃদয় দিয়ে মোকাবিলা করুন এবং আপনি সর্বদা আলোর দিকে আপনার পথ খুঁজে পাবেন। আরও কিংবদন্তি গল্পের জন্য BengaliRepo সাবস্ক্রাইব করুন, যা আমাদের চিরন্তন সত্য শেখায়।